এই তিনটি ভুল করলেই রেডি থাকুন, আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে হিয়ারিং নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, যেখানে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যদি আপনারা এই তিনটি ভুল করেন তাহলে অবশ্যই আপনাদেরকে হিয়ারিংয়ে যেতে হবে এবং হিয়ারিংয়ে গেলে কোন কোন নথিপত্র আপনাদের লাগবে সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এতদিনে প্রায় আপনারা প্রত্যেকেই এসআইআর এর যে enumeration form রয়েছে সেটি ফিল আপ করেছেন এবং আপনারা কিন্তু বিএলওকে এতদিনে প্রায় জমাও দিয়েছেন। যারা জমা দেননি অবশ্যই আপনারা খুব শীঘ্রই জমা দিয়ে দেবেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা এসআইআর এর ফর্ম ফিল আপ করে জমা দিলেও আপনাদের কিন্তু হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। তো কোন তিনটি ভুল করলে আপনাদের হিয়ারিংয়ে ডাকা হবে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তার আগে তার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে, সেগুলো একটু আপনাদেরকে জানিয়ে দিই, তারপর আমরা জেনে নেব কোন তিনটি ভুলের কারণে আপনাদেরকে হিয়ারিংয়ে যেতে হবে। প্রথমত, নির্বাচন কমিশন একদম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এসআইআর এর যে enumeration form রয়েছে সেই ফর্মে যে আত্মীয়ের যে অপশনটা রয়েছে, যেখানে আপনাদের আত্মীয়ের ডিটেলস ফিল আপ করতে হবে। ধরুন আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তাহলে তো আপনাদের আত্মীয়ের জায়গায় নিজেদের বাবার নাম দিতে হবে। যদি বাবার নাম না থাকে তাহলে মার নাম দিতে হবে, মার নামও না থাকলে ঠাকুরদার নাম দিতে হবে বা ঠাকুরমার নাম দিতে হবে। যদি এই চারজনের মধ্যে কারোর নাম নাম না থাকে সেক্ষেত্রে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে আপনারা আপনার মায়ের বাবা এবং পাশাপাশি আপনারা মায়ের মা অর্থাৎ আপনার দাদু বা দিদিমার নাম কিন্তু আপনারা দিতে পারেন। সেই সঙ্গে সেই সঙ্গে নির্বাচন কমিশন আরও জানিয়ে দিয়েছে আপনারা কিন্তু মামার নামও দিতে পারেন, আপনারা কিন্তু কাকুর নামও দিতে পারেন, পাশাপাশি দাদার নাম, দিদির নাম এগুলোও কিন্তু দিতে পারেন। তবে অবশ্যই যখন আপনারা লিখবেন তার একটু আগে, অর্থাৎ ধরুন আপনারা আপনার কাকুর নাম দেবেন এবং আপনার কাকুর নাম ধরুন এখানে বলছি যে দীপক বর্মন, ধরুন আপনার কাকুর নাম দীপক বর্মন বা দীপক রয় বা কিছু একটা রয়েছে, তার আগে আপনাদের কিন্তু আঙ্কেল লিখে উল্লেখ করতে হবে। যদি বাংলায় লেখেন অবশ্যই লিখবেন কাকা, যদি বাংলায় লেখেন আত্মীয়ের জায়গাটা অবশ্যই আপনারা যদি মামার নাম দেন তাহলে লিখবেন মামা, বা আপনারা যদি দাদার নাম দেন তাহলে পাশে দাদা লিখে তারপর নামটা কিন্তু আপনাদের লিখে দিতে হবে। ইতিমধ্যেই বিএলএর তরফ থেকেও কিন্তু এ বিষয়ে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে এবং বিএলওরাও কিন্তু একদম পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে আপনারা এই জায়গাটি কিভাবে ফিল আপ করবেন। আমি বিএলওর কাছ থেকেই শুনেই আপনাদেরকে বলছি। তবে তবে এখানে কিন্তু একটা কনফিউশন রয়েছে, সেই কনফিউশনটাকে ক্লিয়ার করে দিই। নির্বাচন কমিশন আগেও জানিয়েছিল এবং পরেও কিন্তু বলেছে যে ব্লাড রিলেশন, যদি আপনাদের ব্লাড রিলেশনের মধ্যে একদম দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে, তাহলে বিএলও অ্যাপে যে লিঙ্ক আপ প্রসেসটা রয়েছে সেই লিঙ্ক আপটা কিন্তু খুব সহজেই করা যায়। ধরুন আপনার বাবার নাম রয়েছে এবং মার নাম রয়েছে বা ঠাকুরদা ঠাকুরমার নাম রয়েছে, সেক্ষেত্রে তো লিঙ্ক আপ করতে খুব সহজ হবে। বা ধরুন আপনার দাদু বা দিদার নাম রয়েছে, সেক্ষেত্রেও লিঙ্ক আপ করা যাবে। কিন্তু নিজের একদম নিজের পৈতৃক, যেটা আপনার বাবার, যেটা আমি বলছি যেটা আপনার বাবার অর্থাৎ আপনার বাবার ফ্যামিলির যেটা রয়েছে সেটা কিন্তু লিঙ্ক আপ করতে অনেকটাই সুবিধা হয়। তাই কিন্তু নির্বাচন কমিশন আগেই বলে দিয়েছে যে যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে বা আপনার বাবার নাম রয়েছে, মার নাম রয়েছে, ঠাকুরদার নাম রয়েছে, ঠাকুরমার নাম রয়েছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে লিঙ্ক আপ করতে কিন্তু অনেকটাই সুবিধা হয় এবং বিএলওরা কিন্তু লিঙ্ক আপ করতে পারে। তো নির্বাচন কমিশন যেমন পরিষ্কার ঘোষণা করে দিয়েছে যে আপনারা আপনার দাদু বা দিদিমা বা মামা কাকা বা দাদা দিদির নাম দিয়েও করতে পারবেন, তারপরেই কিন্তু বিএলওরা একটা বড়সড় চাপে পড়েছে। বিএলওরা বলেছে যে হ্যাঁ আমি করে দেবো, কোনো রকম সমস্যা নেই, কিন্তু পরবর্তী কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকতে পারে। কাদের কাদের ডাকা হবে না হিয়ারিংয়ে? যদি আপনাদের দু হাজার দুই সালে নিজের নাম থাকে নিশ্চিন্তে থাকুন, আপনারা এসআরএ ফর্ম জমা দিয়েছেন, অবশ্যই আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনার ফাইনাল লিস্টে অটোমেটিক নাম উঠে যাবে। যদি আপনারা ফর্ম অর্থাৎ যখন আপনারা ফর্মটি ফিল আপ করেছেন, ফিল আপের সময় যদি কোনো রকম ভুল না করেন, যদি অর্থাৎ ইআরও যে আপনার ফর্মটি ভেরিফাই করবে বা বিএলও যখন আপনার ফর্মটি ভেরিফাই করবে, তারা যদি দেখে যে আপনার ফর্মের মধ্যে কোনো রকম সমস্যা নেই, আপনারা সঠিক ইনফরমেশন দিয়েছেন, আপনারা আপনার নিজেদের বাবার ডিটেলস দিয়েছেন, মার ডিটেলস দিয়েছেন বা ধরুন দাদুর বা ঠাকুমার ডিটেলস দিয়েছেন, সেক্ষেত্রে তারা লিঙ্ক আপ করতে অনেকটাই মানে সুবিধা হচ্ছে, তাকে সেক্ষেত্রে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, আপনাদের কিন্তু এই যে হিয়ারিং প্রসেস সেখানে যেতে হবে না। যদি আপনাদের পরিবারের কারণ নিজের নাম না থাকে, পরিবারের কারোর নাম থাকে, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, আপনাদের হিয়ারিংয়ে যেতে হবে না। যদি আপনাদের এই পরিবারের নাম না থাকে দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম না থাকে, তাহলে কিন্তু আপনারা ধরে রাখুন যে আপনার হান্ড্রেড পার্সেন্ট হিয়ারিংয়ে যেতে হবে। যখন আপনারা হিয়ারিংয়ে যাবেন কোন কোন ডকুমেন্টস লাগবে ভিডিও শেষেও আপনাদেরকে সে বিষয়ে জানিয়ে দেবো। তবে আপনারা নিশ্চিন্ত থাকুন যে আপনার নিজের নাম নেই, আপনার পরিবারের কারো নাম নেই, আপনাদের কিন্তু অবশ্যই হিয়ারিংয়ে ডাকবে নির্বাচন কমিশন। কখন হবে? নয়ই ডিসেম্বরের পর থেকে, নয়ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত করা হবে, তারপরেই কিন্তু আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে, তখন কিন্তু আপনাদের সেই হিয়ারিংয়ে যেতে হবে। আপনাদের নির্দিষ্ট টাইম ডেট বলে দেওয়া হবে নোটিশের মধ্যেই, সেখানে সেই টাইম এবং ডেট অনুযায়ী সময় অনুযায়ী আপনারা সেখানে গিয়ে হিয়ারিং প্রসেসটা কমপ্লিট করবেন। সঙ্গে কোন কোন নথি ভিডিও শেষে আপনাদেরকে জানাবো, তো একটু মনোযোগ সহকারে দেখুন। পরবর্তী যেটা পরবর্তী আপডেট যেটা দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই আপডেটে আমি ফিরে যাব। পরবর্তী আপডেটে নির্বাচন কমিশন পরিষ্কারভাবে বলে দিয়েছে যে এই যে এসআইআর এর যে enumeration form রয়েছে, সেই ফর্মে অনেকেই আপনারা ছবি দিচ্ছেন, অনেকেই আপনারা ছবি দিচ্ছেন না। অনেকেই যে নির্বাচন কমিশন বলেছে ছবি না দিলেও হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা মানে নিজে থেকেই যে ফর্মের মধ্যে যে ছবিটা সেই ছবিটা না দিয়ে আপনারা বিএলওকে ফর্ম দিয়ে দিচ্ছেন, বিএলওরা রিসিভ করে নিল এবং রিসিভ করার পর কিন্তু যখন যে ছবি ভেরিফিকেশন এআই এর মাধ্যমে যে এআই প্রযুক্তি তো ব্যবহার করা হচ্ছে, এআই প্রযুক্তিতে যে ছবি ভেরিফিকেশন করা হবে তখন কিন্তু ভেরিফিকেশন করতে বিএলওদের অসুবিধা হবে। তখন কিন্তু নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে বিএলওদের যে বিএলওরা আবার আপনাদের বাড়িতে গিয়ে তখন কিন্তু ছবি তুলতে পারে। তাই আমি আগেই বলেছিলাম যে ফর্মের মধ্যে যেহেতু এখানে অপশন রয়েছে ছবি দেওয়ার, তো অবশ্যই আপনারা কিন্তু ছবিটি দিয়ে দেবেন। তাহলে সেই ছবি দেখিয়ে অর্থাৎ সেই ছবি দিয়েই কিন্তু বিএলওরা পরিষ্কারভাবে এআই ভেরিফিকেশন ছবি যে ভেরিফিকেশন সেটা কিন্তু করে নিতে পারবে, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না। তো এই আপডেটটি কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবার এবার আপনাদেরকে বলে দিই, যখন আপনারা এই এসআর এর ফর্মটি ফিল আপ করছেন, ধরুন আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে রয়েছে, ভালো করে শুনবেন যে আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, আপনারা ফর্মটি ফিল আপ করলেন, ওপরের জায়গাটি দু হাজার পঁচিশ সালে ডিটেলস দিলেন এবং এই সাইডে বাঁ দিকে তো আপনারা দেবেন না, নিজের নিজের নাম দু হাজার দুই সালে থাকলে তো নিজের নামটি যখন আপনারা দুই হাজার দুই সালের ডিটেলসটা দিচ্ছেন তখন যদি আপনারা ভুল করে ফেলেন যে আমার নাম তো ছিল ধরুন দীপক বর্মন দিয়ে আমি এক্সাম্পল দিচ্ছি যে দীপক বর্মন বা ধরুন আপনার নাম যেটা ছিল দীপক বর্মন বা দীপক রায়, যে যে কোনো কিছু একটা নাম ছিল, সেই নামের যে স্পেলিং সেই স্পেলিংটা এখন আপনারা ঠিক করেছেন, দু হাজার পঁচিশের লিস্ট অনুযায়ী আপনার নামের স্পেলিং ঠিক হয়েছে বা আপনার বাবার নামের যদি কোনো গণ্ডগোল থাকে সেটাও আপনারা ঠিক করেছেন। কিন্তু যদি আপনারা যখন আপনারা দু হাজার দুই সালের ডিটেলস ফিল করছেন সেক্ষেত্রে ধরুন আপনার নামের গণ্ডগোল ছিল আগে, কিন্তু আপনারা সঠিকটাই লিখে দিলেন এখানে, বা ধরুন আপনার বাবার নামের গণ্ডগোল ছিল সেক্ষেত্রে আপনারা সঠিকটাই লিখে দিলেন, সেক্ষেত্রে কিন্তু লিঙ্ক আপ করতে যদি অসুবিধা হয় তখন কিন্তু আপনাদের বাড়িতে নোটিশও আসতে পারে, তখন কিন্তু আপনাদেরকে হিয়ারিংও ডাকতে পারে নির্বাচন কমিশন। তখন আপনারা হিয়ারিংয়ে যাবেন এবং গিয়ে দু হাজার দুই সালের যে ডিটেলসটা রয়েছে সেটাই আপনাদের হয়তো দেখাতে বলবে, সেটা আপনারা দেখাবেন, বা আপনার নিজের যে ইপিক নাম্বার ইপিক কার্ড যেটা রয়েছে voter card যদি সেটা দেখাতে বলে অবশ্যই দেখাবেন, সেক্ষেত্রে অবশ্যই তারা লিঙ্ক আপ করিয়ে দেবে, কোনো রকম অসুবিধা কিন্তু হবে না। তো বুঝতেই পারলেন যে কোন সমস্যা হলে আপনাকে হিয়ারিংয়ে ডাকতে পারে। এবং এছাড়াও বলেছে যে যদি আপনাদের যে enumeration form রয়েছে সেটার মধ্যে যদি ফিল আপ করতে কোনো রকম অসুবিধা হয় সেক্ষেত্রেও যদি বুঝতে না পারে ইআরও বা এইআরও, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকা হতে পারে। আরেকটি সবথেকে গুরুত্বপূর্ণ যে আপডেট দিয়েছে নির্বাচন কমিশন সেটা আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের পশ্চিমবঙ্গে এখন প্রচুর পরিমাণে ভুয়ো ভুয়ো এমন ভোটার রয়েছে যারা নিজের নিজেরা এখানে বাংলাদেশ থেকে এখানে এসেছে বা ধরুন পাকিস্তান থেকে এসেছে, মায়ানমার থেকে, যে কোনো দেশ থেকে এখানে এসেছে, এসে এখানকার একজন মেয়েকে বিয়ে করে নিজের শাশুড়িকে মা বানিয়ে কিন্তু তারা এই voter card, ration card থেকে শুরু করে আধার কার্ড, প্যান কার্ড, সেগুলো সমস্ত ডকুমেন্টস তারা কিন্তু তৈরি করে ফেলেছে। এবার তারা কি করবে, নিজে সেই শাশুড়ির দু হাজার দুই সালে যদি লিস্টের নাম থাকে সেটি দেখেই তো এসআর করবে। তো যদি ধরা পড়ে তাহলে তার বিরুদ্ধে কি হবে জানেন আপনারা? কড়া ব্যবস্থা নেওয়া হবে, কড়া শাস্তি না শাস্তি দেওয়া হবে, পাশাপাশি এক বছরের কিন্তু জেল এবং জরিমানা পর্যন্ত কিন্তু হতে পারে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। তো আপনারা তো ভুল তথ্য দিলেন, আপনার এলাকায় যে বিএলও রয়েছে সেই বিএলও যদি আগে থেকেই জেনে থাকবে, সেই বিএলও জানা সত্ত্বেও যদি সেই ভুল ইনফরমেশনটা তাদের বিএলও অ্যাপে ইনপুট করে, সেই বিএলওর বিরুদ্ধেও কিন্তু কড়া শাস্তি নেওয়া হবে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই হয়তো আপনারা খবরের মাধ্যমে শুনে থাকবেন বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে আবারও সাতজন বিএলওকে শোকজ করেছে নির্বাচন কমিশন এই সমস্ত ঘটনার কারণের জন্যই। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদের পরিষ্কার বোঝাতে পারলাম কাদের কাদের হিয়ারিংয়ে যেতে হবে এবং কাদের কাদের হিয়ারিংয়ে যেতে হবে না। এবং হিয়ারিংয়ে যখন আপনারা যাবেন তখন কিন্তু অবশ্যই অবশ্যই যদি দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম না থাকে, আপনার বাবা মার নাম বা পরিবারে কারো নাম না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে জন্ম সার্টিফিকেট, স্কুল স্কুলের যে সার্টিফিকেটের কথা বলা হয়েছে সেই সার্টিফিকেট, পাশাপাশি যদি আপনারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকেন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড যদি থাকে সেই অ্যাডমিট কার্ডও চলবে। পাশাপাশি যদি আপনাদের জমির দলিল থাকে সেটিও আপনারা দেখাতে পারেন। এছাড়াও যদি কোনো কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের যদি কোনো পেনশন গৃহীতা হয়ে থাকেন আপনারা সেই পেনশন অর্ডারের কাগজও আপনারা দেখাতে পারেন। এছাড়াও যদি আপনারা কাস্ট সার্টিফিকেট থাকে সেই কাস্ট সার্টিফিকেট দেখাতে পারেন, সেটা এসসি এসটি ওবিসি যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা দেখিয়ে কিন্তু এই ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট করতে পারেন। এছাড়াও এছাড়াও বলে দিয়েছে যদি আপনাদের জন্ম এক সাত উনিশশো সাতাশির আগে হয়ে থাকে তাহলে আপনারা ব্যাংকের বই, এলআইসির কাগজ, পোস্ট অফিসের বই এগুলো দেখিয়েও কিন্তু এসআর এর এই যে ভেরিফিকেশন প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করতে পারেন। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে পরিষ্কারভাবে বোঝাতে পারলাম যে কাদের কাদের এই হিয়ারিংয়ে যেতে হবে, হিয়ারিংয়ে গেলে আপনাদের কোন কোন ডকুমেন্টস সাহায্য করবে বা কোন কোন ডকুমেন্টস আপনাদের কাছে চাইতে পারে সেটি কিন্তু আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।